পড়ে আছে, চল তো। হ্যাঁ স্যার, এই ওঠা ওঠা, স্যার ওঠেন স্যার। স্যার স্যার হাসপাতালে চলেন।
It's okay. Sikdar হাসপাতাল। ইউরেকা, ক্লু যখন পাওয়া গেছে আমার হাত থেকে ও রেহাই পাবে না। আসসালামু আলাইকুম ইউসুফ সাহেব।
ওয়ালাইকুম আসসালাম, বসুন।
It's okay. এটা একটা আইডি কার্ড।
হুম, কিন্তু এটা তো কিছুই বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, কার্ডের ছবিটা নষ্ট হয়ে গেছে, কিন্তু যেভাবেই হোক ওর চেহারাটা আপনাকে শনাক্ত করতেই হবে।
ঠিক আছে, আমি চেষ্টা করব।
Thank you.
Welcome.
Hello, Inspector Asif speaking. ঠিক আছে, আমি এক্ষুনি আসছি। ইউরেকা। কি খবর ইউসুফ সাহেব?
আসুন, আপনার আইডিয়া নিয়ে কয়েকটা ফিগার আমি তৈরি করেছি, এদিকে আসুন।
ইয়ে হ্যাঁ, নেক্সট নেক্সট নেক্সট, স্টপ. আমার আইডিয়া কারেক্ট। চব্বিশ ঘন্টার মধ্যে ওকে আমি অ্যারেস্ট করব। Don't move, you are under arrest. Shakti, তুমি ধরা পড়ে গেছো, আর তোমার কোনো চালাকি চলবে না। সিপাই, হ্যান্ডকাপ লাগাও। মুভ। সেন্ট্রি, ওর উপর নজর রাখবে। Yes sir.
লাখ টাকার বাগান খায় এক টাকার ছাগলে, লাখ টাকার বাগান খায় এক টাকার ছাগলে।
বুঝলাম না।
শক্তির মৃত্যু সংবাদ আসার সঙ্গে সঙ্গে তোরা সবাই কুলখানি লেগে প্রস্তুত থাকবি। শক্তির মৃত্যুদাতা ওসিকে পুরস্কার দিব পাঁচ লাখ টাকা।
হ্যালো, রমজান বলছি।
ওই ওসি বস বিদেশ থেকে ফিরে আইছে, সব খবর পাওয়া গেছে। থানা হাজতে শক্তি আছে, বসের অর্ডার খতম করে দাও, বিনিময়ে তুমি পাবো পাঁচ লাখ টাকা।
ওকে, খোলো। নওশের খানকে খুন করার আগে তোর রক্তে এই হাজতখানা ভাসিয়ে দেব। বিদেশ থেকে ফিরে এসে নওশের খান তোর লাশ দেখার অপেক্ষায় আছে।
স্যার, শক্তি মোহাম্মদ রমজান স্যারকে মেরে হাজত থেকে পালিয়েছে।
গুলি যখন লেগেছে তখন বেশি দূর যেতে পারবে না, ধরা ওকে পড়তেই হবে। এসো।
শক্তির কি খবর? তোদের বিয়ে কবে হবে?
হবে। শক্তি, কি তোমার এই অবস্থা?
তোমার ভাই আমাকে গ্রেপ্তার করেছিল, হাজতে একটা পুলিশকে খুন করে তার পোশাক পরে পালিয়ে এসেছি।
এসো তুমি, এসো। গুলি?
রেশমা, যেভাবেই হোক তুই হাসপাতালে পাঠানোর ব্যবস্থা কর, আমি গেলাম।
ভাইয়া,
তুমি যাও।
রেশমা, হ্যাঁ বল।
ভাইয়া, শক্তি জখম অবস্থায় আমার ঘরে এসেছিল। ওর পরনে পুলিশের পোশাক দেখে আমার সন্দেহ হয়। আমি ওকে তাড়িয়ে দিয়েছি ভাইয়া। ও পেছনে দরজা দিয়ে পালিয়ে যাচ্ছে ভাইয়া, ওকে ধরো।
কি? ঠিক আছে, আমি দেখছি। দাঁড়াও, নইলে আমি গুলি চালাতে বাধ্য হব। রেশমা,
ভাইয়া, ভাইয়া ক্ষমা করে দিও ভাইয়া।
রেশমা, এ তুই কি করলি বোন? এ তুই কি করলি বোন আমার?
ভাইয়া, এছাড়া শক্তিকে বাঁচানোর আর কোনো আর কোনো পথ ছিল না ভাইয়া।
রেশমা,
ওকে ওকে আমি ভালোবেসেছিলাম, কিন্তু কোনোদিন মনের কথাটা শক্তিকে বলতে পারিনি। একদিন ও আমার ইজ্জত বাঁচিয়েছিল। তোমার কাছে আজ একটা আবদার করবো ভাইয়া, শক্তিকে তুমি ক্ষমা করে দিও।
এ তুই কি করলি বোন? এ তুই কি করলি?
ওকে বলো, পৃথিবীর সবাই ওকে ঘৃণা করলেও আমি ওকে অনেক অনেক ভালোবেসেছিলাম।
না না। হ্যাঁ রেশমা, রেশমা, হ্যাঁ রেশমা, রেশমা, না রেশমা, না রেশমা।
হ্যালো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
কি হয়েছে?
গায়েবী আওয়াজ মনে হইতাছে হুজুর।
গাইবি আওয়াজ?
হ্যাঁ, এই
হ্যালো, হ্যাঁ ওসি বলো।
আমি ওসি নই, আমি শান্তির দূত শক্তি মোহাম্মদ।
আমি যেখানে দাঁড়াই সেই জায়গাটা প্রথমে গরম হয়, তারপর আগুন জ্বলে, শেষ হয় ছাই হয়ে। আমার কুলখানের চিন্তা বাদ দিয়ে তুই তোর কুলখানের চিন্তা কর। তোর ফ্ল্যাটের সব জায়গায় আমি টাইম বোম ফিট করে রেখেছি। ঘড়িতে বারোটা বাজলেই তোর জীবন ঘড়ি চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে।
না,
কি হয়েছে হুজুর?
হেনে থাকুন যাইব না, চল।
আচ্ছা, হুজুরের পিছু পিছু যাই।